আমার বিশ্বাস ছিল স্যার আপনার উপর, আমি জানতাম আপনি আমাকে ঠিক খুঁজে বার করবেন, এমনটাই বলছে অপর্ণা তার আর্য স্যারকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য অপর্ণার হাত দুটো ধরে বলতে থাকে, কি ভেবেছিলে তোমাকে আমি খুঁজে পাবো না, তুমি হারিয়ে যাবে আমার কাছ থেকে। তখন অপর্ণা আর্য স্যারের দিকে তাকিয়ে বলতে থাকে, আমি জানতাম স্যার আপনি আমাকে ঠিক খুঁজে বার করবেন, আপনি আসবেন আমাকে খুঁজতে, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম, আর দেখুন আপনি ঠিক এসেছেন আমাকে খুঁজে নিয়ে যেতে। আর এই বলে অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে আর আর্য অপর্ণাকে জড়িয়ে ধরে। আর আর্য ঠাকুরকে ধন্যবাদ জানায় যে সে অপর্ণাকে সুস্থভাবে বাড়ি নিয়ে যেতে পারছে, সে সুস্থভাবে অপর্ণাকে খুঁজে পেয়েছে এটার জন্য। আর্য স্যার মনে মনে বলে, ভগবান তোমার কাছে আমি কৃতজ্ঞ থাকবো, তুমি আমার অপর্ণাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো, আমি যে সবাইকে কথা দিয়েছিলাম সে কথাটা রাখতে পেরেছি। তো বন্ধুরা, নতুন অপর্ণার অভিনয় কেমন লাগছে তোমাদের? নতুন অপর্ণাকে বেশি ভালো লাগছে নাকি আগের অপর্ণাই ভালো ছিল? কি তোমাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।